দিনের দীর্ঘ লড়াই শেষ করে মাত্র উনচল্লিশ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন অভিনেত্রী ও মডেল রিশতা লাবুনী সীমানা তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন অভিনেত্রীর ছোট ভাই এজাজ বিন আলী মৃত্যুকালে স্বামী ও দুই ছেলে রেখে গেছেন সীমানা এর আগে একুশ মে রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সীমানা সেদিন রাত সাড়ে এগারোটার দিকে তাকে দ্রুত ধানমন্ডির বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করানো হলে চিকিৎসকরা জানান মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে অভিনেত্রীর পরদিন আরও উন্নত চিকিৎসার জন্য সীমানাকে ধানমন্ডির আরেকটি হাসপাতালে নেওয়া হয় এরপর চিকিৎসকদের পরামর্শে তাকে ঢাকার আগারগাঁওয়ে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরো সায়েন্স হাসপাতালে ভর্তি করানো হয় এরপর সেখানেই মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয় তার গেল কয়েকদিন এই হাসপাতালেই চিকিৎসাধীন ছিলেন সীমানা তবে উনত্রিশ মে শারীরিক অবস্থার আরও অবনতি ঘটলে অভিনেত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয় সীমানার শারীরিক অবস্থা প্রতিনিয়ত অবনতি হয়েছে শুরুর দিকে তাকে আইসিইউতে রাখা হলেও মে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আনার পর পরীক্ষা নিরীক্ষা করে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল অবশেষে চার জুন সকাল ছয়টায় সব চেষ্টা ব্যর্থ করে সীমানা চলে যান না ফেরার দেশে একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং বছরের গ্যারান্টি 2006 সালে লাক্স চ্যানেলায় সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে সবিজে পা রাখেন সীমানা এরপর থেকে তিনি নাটক বিজ্ঞাপনে নিয়মিত কাজ করেন দেখা গেছে তৌকির আহমেদ পরিচালিত বহুল প্রশংসিত ছবি দারুচিনি দ্বীপের মতো সিনেমাতেও কিন্তু হঠাৎ দুই সাল থেকে অভিনয়ে বিরতি নেন তিনি পরে জানা যায় দুবার মা হওয়ার কারণেই দীর্ঘ বিরতিতে ছিলেন সীমানা তবে দুই সালে বিরতি ভেঙে আবারও নাটকে অভিনয় শুরু করেছিলেন এই অভিনেত্রী